Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমরা সুবীর দাস স্যারের তোমার শতকরার অঙ্কের কিছু অঙ্ক সমাধান করব। তো দেখো, ভিডিওটি ভালো লাগবে। এখন বেশিরভাগ ক্ষেত্রে সবাই অঙ্ক শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করে, ঠিক আছে? তো শর্টকাটও করব, বেসিকও করব, তো সব কিছুই মিলিয়ে মিশিয়ে থাকবে এই সেশনটা, ঠিক আছে? তো দেখতে থাকো, আশা করি কিছু শিখতে পারবে। তো শতকরার কিছু অঙ্ক করব, 15 পিস মতো করব, ঠিক আছে? তো দেখো, প্রথম অঙ্ক কি বলছে? বলছে 15% বৃদ্ধির ফলে একটি সংখ্যার বৃদ্ধি হয় 60। 15% বৃদ্ধির ফলে একটি সংখ্যার বৃদ্ধি হয় 60, প্রকৃত সংখ্যাটি কত? তো ভালো করে দেখো, 15% বৃদ্ধি হচ্ছে সংখ্যাটা, তাই তো? 15% বৃদ্ধি। আমি একটু ধীরে ধীরে করব, আস্তে আস্তে করবো, ঠিক আছে? ভালো করে বুঝিয়ে দেবো সব অঙ্কগুলো। 15% বৃদ্ধি, অর্থাৎ ধরি একটা সংখ্যা ছিল 100, সেটা 15% বেড়েছে, 15% বেড়েছে, তাহলে 15% বাড়লে কত হবে? নিশ্চয়ই 115 হবে, তাই তো? 15% বাড়লে 115 হবে। তো এটা হচ্ছে প্রকৃত সংখ্যা, এটা প্রকৃত, আর এটা বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা, বৃদ্ধিপ্রাপ্ত। অর্থাৎ ছিল 100, 15% বেড়ে হলো 115। তো বাড়লো কত? বাড়লো কত? 15 বাড়লো না? কিন্তু প্রশ্নে বলা রয়েছে কত বৃদ্ধি হয়েছে 60, তাহলে এই এখানে 15 আর প্রশ্নে 60, তো একই জিনিস, তাই না? তাহলে কত গুণ হচ্ছে? 4 গুণ হচ্ছে। তা বলছে প্রকৃত সংখ্যাটি কত? তাহলে প্রকৃত সংখ্যা কত? 100, এর সাথে 4 গুণ হবে, অর্থাৎ 400 অ্যান্সার। তাহলে অপশন বি ফর বাহুবলী। এবার এই অঙ্কটা আমরা ফ্র্যাকশনে কিভাবে করব, ঠিক আছে? এটা একটু বড় হয়ে যাচ্ছে, ফ্র্যাকশনে যদি করা যায় তো ফ্র্যাকশনে করলে আরো ইজি হয়ে যাচ্ছে। 15% বৃদ্ধি, তাহলে 15% মানে কত? 15/100, 3 5 15, 5 20 100, অর্থাৎ 20 ছিল প্রকৃত সংখ্যা, বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে 3, অর্থাৎ 23, তাই তো? তাহলে 20 থেকে 23 হয়েছে, বাড়লো কত? 3 বাড়লো। প্রশ্নে কত দেওয়া রয়েছে? 60 দেওয়া রয়েছে, তাহলে কত গুণ? 20 গুণ, তাহলে এর সাথে 20 গুণ করব, প্রকৃত সংখ্যা 400। এবার এখানে যদি বলতো বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাটি কত, তখন কিন্তু এর সাথে শোনা 20 গুণ হতো, তখন এর সাথে কিন্তু 20 গুণ হতো, ঠিক আছে? তো 23 দুক্ক 56, 560, এটা হচ্ছে প্রকৃত সংখ্যা, এটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা, ঠিক আছে? তো এরকম প্রতিটা অঙ্ক ভেঙে ভেঙে একদম পোস্টমর্টম করে করব, ঠিক আছে? তো নেক্সট দেখো, এবার বলছে 12% বৃদ্ধির ফলে, দুইয়ের দাগ বলছে 12% বৃদ্ধির ফলে একটি সংখ্যা, একটি 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়। 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়। বইটির বর্ধিত মূল্য কত? বর্ধিত মূল্য কত? 12% বৃদ্ধি। আচ্ছা, আমি এমনি নর্মাল নিয়মে করছি, ফ্র্যাকশনে করলে আরো সুবিধা হয়, ঠিক আছে, সহজ হয়। তো 12% বৃদ্ধি মানে কত? 12%কে ভাঙালে আমরা কি পাবো? আমি ফ্র্যাকশনে করছি, 12% মানে কত? 12/100, তাই তো? তাহলে 3 4 12, 4 25 100। তাহলে এই এক সাইডে লেখো প্রকৃত সংখ্যা আর একটা সাইডে লেখো বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা। তাহলে প্রকৃত কত? 25, আর বেড়ে হয়েছে কত? 3 বেড়েছে, অর্থাৎ 25 আর 3 28, ঠিক আছে, 28 হয়েছে। এবং তাহলে 25 থেকে 28 হয়েছে, বাড়লো কত? 3 বাড়লো। আর প্রশ্নে কত বলেছে? 19.2। তাহলে তো এর ভ্যালু তো একই, তাই না? তো বলছে বইটির বর্ধিত মূল্য কত? আমি আগেই বলেছিলাম এটা হচ্ছে প্রকৃত মূল্য, এটা বৃদ্ধিপ্রাপ্ত মূল্য। তাহলে এখন প্রকৃত মান চাইনি, চেয়েছে 28-এর মান। তাহলে 28-এর ভ্যালু কত? 3-এর ভ্যালু হচ্ছে 19.2, ঠিক আছে, তাহলে 28 অর্থাৎ বৃদ্ধিপ্রাপ্ত মূল্যের পরিমাণ কত? তো এইটার আমরা সরল সম্পর্ক কাটাকুটি করলে বেরিয়ে যাবে। তাহলে 19.2 ওপরে 28 নিচে 3, উল্টে যাবে। এই পয়েন্ট তোলার জন্য দশমিকের, এই দশমিকের জন্য 1 নেব, দশমিকেরটার জন্য 1 নেব, তারপরে একটা সংখ্যা আছে তার জন্য একটা শূন্য। যদি ওপরে থাকে, ঠিক আছে, তাহলে বায়ে ওপরে থাকে সেই দশমিক তুলতে গেলে নিচে নিচে এক মানে কি বলবো, দশমিকের জন্য 1 হবে, তারপরে যে কটা সংখ্যা আছে সেই কটা শূন্য হবে। আর যদি সেটা ওপরে থাকে দশমিকটা, তাহলে কিন্তু এই নিচে থাকে তাহলে কিন্তু ওপরে হবে, ঠিক আছে। তো কাটাকুটি করো, 5 দুগুণ 10, 5 মনে রয়েছে 2, 14 দুগুণ 28। তো কাটছে না, কিছু কাটবে না, তাহলে 192কে 14 দিয়ে গুণ করতে হবে, গুণ করে আমরা 3 5 15 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তো 192কে 14 দিয়ে গুণ করো, 4 দুগুণ 8, 4 19 76, 2 1 2, 19 1 19, তাহলে 8, 6 2 8, 9 7 16, 6, তাকে 1, 1 1 2, 2688। এটাকে 3 5 15 দিয়ে ভাগ করো, 15 1 15, 11 থাকবে, 18, 7 15 105, 8 15 120, 7 15 105 থাকবে কত? 13, আবার 8 নামাও, 8 15 120, 9 15 135, 9 বার যাবে 135, থাকবে কত? থাকবে তোমার হচ্ছে 3 থাকবে 30, 2 15 দুগুণ 30, অর্থাৎ 179.2। অপশান সি, অপশান সিতে রয়েছে 179.2, C, option C answer, C for Kattappa. ঠিক আছে, তো এই হচ্ছে অঙ্কটা ছিল, খুবই ইজি অঙ্ক, একটু সময় লাগলো ক্যালকুলেশন করতে আর কি। ঠিক আছে, তো অনেকে বলে স্যার, অনেকে বলে শর্টকাট শর্টকাট শর্টকাট, দাদা শর্টকাট বলো শর্টকাট বলো। আরে ভাই শর্টকাটে কিছু হয় না, ঠিক আছে? বেসিকটাই করব, বেসিকটাই করব, ভালোভাবে করব, স্পিডে করব, ওইটাই একসময় শর্টকাট হয়ে যাবে। ঠিক আছে, তো অনেকে বলে ফর্মুলা শর্টকাট, ওরকমভাবে হয় না ভাই, প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তো তিন দাগটা দেখো। তো তিন দাগটা দেখো, বলছে একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হলো, বইটির দামের বৃদ্ধির হার কত? একদম বাচ্চাদের অঙ্ক, ঠিক আছে, একদম বাচ্চাদের। 180 টাকা থেকে বেড়ে কত হয়েছে শোনো, 180 টাকা থেকে বেড়ে হয়েছে 216 টাকা, ঠিক আছে? তাহলে বাড়লো কত? 36 টাকা বাড়লো না? তাহলে বলছে বৃদ্ধির হার কত? এবার বেড়েছে 36, নিচে কি দেব? নিচে সবসময় প্রকৃত মূল্য 180 ইন্টু ওপরে 100, ঠিক আছে? কাটো, 18 দুগুণ 36, 10 দুগুণ 20%, এটা কোনো অঙ্কই ছিল না, ঠিক আছে? তাহলে option A, A for apple. তিনের চারের দাগ দেখো, 4 বলছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, খুব একটা সুন্দর প্যাটার্নের অঙ্ক। বলছে দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% ও 25% কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? খুব সুন্দর অঙ্ক। দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% ও 25% কম, দুটি সংখ্যা, তাই তো? তাহলে আমি তৃতীয় একটি সংখ্যা থেকে, আমি তৃতীয় সংখ্যাটা এখানে জানি না কত, তাহলে তৃতীয় সংখ্যাটা ধরে নিলাম আমি 100, ঠিক আছে তো? এবং যেটি কিনা প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা থেকে 20% এবং 25% কম, তাহলে এটা 20% কম, এটা 25% কম। এবার তোমরাই বলো, যদি তৃতীয় একটা সংখ্যা থেকে প্রথম সংখ্যাটা 20% কম হয়, তাহলে নিশ্চয়ই এটা কত হবে? 80 হবে। 100-এর 20% কত? 20। 80 থেকে 20 বাদ দিলে, এই 100 থেকে 20 বাদ দিলে 80 মাইনাস হবে, এটাও তাই। তাহলে 100 থেকে 25 বাদ দিলে কত? 75 হবে। অঙ্ক হয়ে গেছে তো।
এবার বলছে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? এটা তো প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, আর এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? 5 কম। প্রথম সংখ্যা থেকে বলেছে, প্রথম, এটা নিচে দেবো, এটা নিচে যাবে, ঠিক আছে, ইন্টু শতকরা মানে উপরে 100। এইটা কি করে করবা বলো তো? সবসময় প্রথমে যেটা থাকে প্রথম সংখ্যা থেকে, প্রথম সংখ্যা থেকে, থেকে প্রথম থেকে আগের অংশটা প্রথম সংখ্যা তো নিচে, ঠিক আছে, শূন্য কাটো শূন্য কাটো, 4 দুগুণ 8, 4 মনে রয়েছে 2, 5 দুগুণ 10, তো 5 5 25 বাই 4, অর্থাৎ 6.14%। Option D, D for Devsena, D for devil, option D. হ্যাঁ, তো চলো পাঁচের দাগ খুবই ইজি, এও সেম তাই। আচ্ছা, এটা আমি আর করলাম না, পাঁচের দাগটা সহজ রয়েছে, ঠিক এটা তোমরা নিজেরা চেষ্টা করবা, না হলে করে করে দেবো। চারের দাগ আর পাঁচের দাগ একই সেম, একদম একই প্যাটার্নে চলছে, ঠিক আছে। ছয়ের দাগটা দেখো, ছয়ের দাগ খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বলছে 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে উত্তর সেই সংখ্যাটি হয়, সংখ্যাটি কত? 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75%, তাহলে 75 এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে, তাহলে এর সঙ্গে কোনো সংখ্যা ধরি এক্স এর 75% যোগ করব, তাই তো? তাহলে 75% যোগ করবো মানে 75/100 যোগ করলে সেই সংখ্যাটি হয়, তাহলে সেই সংখ্যা কি এক্স, তো তাহলে সেই সংখ্যাটি হয় সমান সমান এক্স। বলো বুঝেছো কিনা? 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75%, জানি না সংখ্যাটি কি, ধরলাম এক্স, এর 75% মানে 75/100 যোগ করলে সেই সংখ্যাটি হয়, অর্থাৎ এক্সই হয়, ঠিক আছে। তাহলে সংখ্যাটি কত? খুব ইজি, সমাধান করো, কাটাকুটি করো, 5 25 3 25 75, 3 25 4 25 100, তাই তো? তাহলে আমি এটা লিখতে পারি 75 প্লাস এর সাথে এটা গিয়ে গুণ হবে, যেহেতু গুণের চিহ্ন আছে, তাই তো? 3x নিচে 4 ইকুয়াল টু এক্স, তাই তো? হয়ে গেছে বলো অঙ্ক। এবার এর সাথে কোনাকুনি গুণ করে দাও, 4 5 20 0 থাকবে 2, 4 7 28 2 30, তাই তো? 4 5 20 0 থেকে 2, 4 7 28 2 30 প্লাস 3x equal to এর সাথে গুণ করো কোনাকুনি 4x।
তাই তো? তাহলে কোনাকুনি এর সাথেও গুণ, এর সাথেও গুণ, ঠিক আছে তো? তাহলে 300 ইকুয়াল টু 4x, এইটা এই সাইডে আনলে, প্লাসটা এই সাইডে আনলে নদী, মনে করো এটা সমুদ্র আর এটা নদী, ঠিক আছে? সবসময় যদি মাঝখানে ঢাল থাকে তো এই সাইডে আনলে, এই চিহ্নটা যদি এই সাইডে, যদি এর চল এর চল মিলে যাচ্ছে, তো এইটা এই সাইডে নিয়ে আসবো, প্লাসটা হয়ে যাবে কিসে? প্লাসটা হয়ে যাবে মাইনাসে, চিহ্ন পরিবর্তন হয়, সমান সমানের মনে করো এখানে ভাগ রয়েছে, সমান সমানের এই সাইডে গুণ হয়ে যাবে, মনে করো এখানে গুণ রয়েছে, সমান সমান এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, মনে করো এখানে যোগ রয়েছে, সমান সমান এই সাইডে আসলে বিয়োগ হয়ে যাবে, সবসময় চিহ্ন পরিবর্তন হয়, ঠিক আছে তো? আর চল সংখ্যা দেখো, এর চল এক্স, এর চল এক্স, তো এটা এই সাইডে নিয়ে আসবো, প্লাসটা এই সাইডে নিয়ে আসলে কি হয়ে যাবে? -3x, ঠিক আছে তো? তাহলে 300 ইকুয়াল টু 4x থেকে 3x বাদ দিলে শুধু x পড়ে থাকে, তাহলে x এর ভ্যালু কত? 300। তাহলে সংখ্যাটি কত? x, আর x এর মান কত? 300। তাহলে এটাই অ্যান্সার, অপশন ডি। সুবীর দাস স্যারের বইতে বেশিরভাগ সব option D, D for Devsena, okay তো? ঠিক আছে, খুব সুন্দর। চলো তো সাতের দাগ করবো এবার, বোঝা গেছে তো? খুব ইজি, খুব ইজি। বলছে 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75%, তাহলে 75-এর সঙ্গে কোনো সংখ্যা, আমি জানি না সংখ্যাটি কি, তাই এক্স ধরেছি, এর 75%, তাহলে এক্স এর মানে গুণ, 75% মানে 75/100 করলে, গুণ করলে সেই সংখ্যাটা নিজেই, অর্থাৎ এক্সই হবে সেই সংখ্যাটা নিজে, ঠিক আছে? মানে এইটার যা মান এইটার মান সমান, ওই জন্য সমান সমান এক্স দিলাম। এবার এটাকে সমাধান করলে হয়েছে এর সাথে এর গুণ, ওপরে যা আছে তাই, আর এর সাথে কোনাকুনি গুণ, ঠিক আছে? তাহলে 300, এবার এই 4x যেমন আছে এটা সমান সমান এই সাইডেই ছিল, তাই এটা একই চিহ্ন, কোনো বদলাবে না, প্লাস থাকবে। এইটা যেহেতু এই সাইডে নিয়েছে তাহলে -3x, ওকে তো? ঠিক আছে, খুব ইজি ছিল না অঙ্কটা, খুবই সহজ। চলো এবার হচ্ছে সাতের দাগ করবো, 7 10টাই করবো আর কি। বলছি এক্স এর 20% সমান সমান ওয়াই এর 30% হলে ওয়াই সমান সমান এক্স এর কত শতাংশ? এক্স এর 20%, আচ্ছা এক্স এর 20% মানে কি আমি লিখতে পারি এক্স এর মানে গুণ, 20% মানে কি 20/100, ওকে তো? সমান সমান ওয়াই এর 30%, তাহলে ওয়াই 30% মানে কত বল? 30/100, এটা হলো নিচে, হ্যাঁ, সমান সমান, তাহলে এইটা যদি যা হবে এইটার আমার ভ্যালু বের করতে হবে, ঠিক আছে? তো এইটা আমি একটু সমাধান করি, এখান থেকে যেহেতু মাঝখানে সমান সমান রয়েছে, এই এক্স এই 100 এই 100 কেটে দিলাম। মনে রাখবা সমান সমান একটা সূত্র বলি, সবসময় ওপর ওপর কেটে যাবে, ওপর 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 কেটে যাবে, ওপর নিচ কেটে যাবে, এইখান থেকে এইটা কাটবে, এখান থেকে এইটা কাটবে, কোনাকুনি কখনো কাটে না, কোনাকুনি কিন্তু গুণ হবে বন্ধুরা, কোনাকুনি কিন্তু গুণ হবে, ঠিক আছে তো? তো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে 2x equal to 3y। এবার এখান থেকে আমার x by y এর ভ্যালু বের করতে হবে। এখানে একটা খুব ইন্টারেস্টিং স্টোরি আছে, কেমন স্টোরি দেখো, এখানে x এর মান কত 2, y এর মান কত 3। তো এখানে x এর মানও কি 2 থাকবে না, কিন্তু মনে রাখবা সবসময় যখনই এরকম সমান সমান থাকবে, ঠিক আছে, তা x আর y এর ভ্যালু যখন ভ্যালু বের করতে হবে, তো যে y এর রয়েছে, y এর যে ভ্যালু রয়েছে সেটা কিন্তু x নিয়ে নেবে, y এর যে ভ্যালু রয়েছে সেটা কিন্তু x নিয়ে নেবে, অর্থাৎ x এর ভ্যালু এখন 3 হয়ে যাবে আর y এর ভ্যালু কত 2 হয়ে যাবে, ঠিক আছে। এটা সবসময় মনে রাখবা, যেটা যার y এর ভ্যালু যার রয়েছে সেটা x এর হয়ে যাবে আর x এর যেটা ভ্যালু রয়েছে সেটা y এর হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমাকে জিজ্ঞেস করেছে y সমান সমান x এর মান কত, ঠিক আছে। তাহলে y এর মান কত এখানে 2, ওপরে লেখো, সমান সমান x এর ভ্যালু কত, x এর ভ্যালু হচ্ছে 3, অর্থাৎ ওপরে 2 নিচে 3 ইন্টু 100, ঠিক আছে, অর্থাৎ 200 বাই 3, এটাই অ্যান্সার। বলো কোথায় কষ্ট হয়েছে বুঝলে? তাহলে option B, B for ball, একদম ইজি অঙ্ক, ঠিক আছে। আচ্ছা বি ফর আমার একটা, বি ফর কি, বি ফর বিবলিওফাইল, তাই না? বি ফর বেনেভোলেন্ট, দয়ালু, সিনোনিমস। বি ফর বেনিফিশিয়াল, তাই তো, বি ফর বেনিফিশিয়াল, এগুলো সব আর কি বলা যায়। তো যাই হোক, এবার অপশন 8, আটের দাগ দেখো, অপশন 8 বলছি কেন, আটের দাগ করবো। খুব ইজি না অঙ্কগুলো, খুব ইজি। বলছে x minus y এর 50% ইকুয়াল টু x plus y এর 30% হলে y সমান সমান x এর কত শতাংশ? এটাও খুব সহজ, এটাও খুব সহজ। কি করবো এটা? আচ্ছা করে দিই, হ্যাঁ। x minus y এর 50%, এর মানে কি গুণ, 50% মানে কি 50/100 সমান সমান x plus y 30%, তাহলে x plus y এর কত পার্সেন্ট, এর মানে গুণ 30% মানে 30/100, তাই তো। এবার জিজ্ঞেস করেছে y সমান সমান x এর কত শতাংশ, x এর কত পার্সেন্ট। খুবই সহজ, এই 100 ক্যান্সেল করো, এই 100 ক্যান্সেল করো, সমান সমানের এই সাইডে যদি সংখ্যা মিল থাকে কেটে যায় উপর নিচ, ঠিক আছে তো। তাহলে এই শূন্য ক্যান্সেল করো, এই শূন্য ক্যান্সেল করো, থাক 5x, এবার এর সাথে এর গুণ হবে, এর সাথে এর গুণ হবে, কোনাকুনি, ঠিক আছে তো, মানে গুণ হতে থাকবে, minus 5y equal to 3x plus 3y। এবার দেখো এখান থেকে আমরা সমাধান করি, একই নিয়ে আসি, 5x প্লাসটা এই সাইডে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, 3x এখানে প্লাস 3y যেমন আছে থাকবে, এই সাইডে এটা নিয়ে গেলে মাইনাস 5y, ঠিক আছে তো। তাহলে এখান থেকে কত পাবো 2x, এখান থেকে কত পাবো এখান থেকে কত পাবো? এখান থেকে আমরা পাবো 2y, ঠিক করলাম তো নাকি? 3x, 5x minus 5y, 3x plus 3y। তাহলে 5x থেকে আমাকে 3xটা এখানে নিয়ে আসলাম, 3y মাইনাসটা এই সাইডে, ওকে ওকে ওকে, সরি সরি, এখানে মাইনাসটা ছিল না, এই সাইডে প্লাস হয়ে যাবে। তো 3y equal to 8y, তাই তো? তাহলে x ভাই y, আমি কি বলেছিলাম এর বউটা ও নিয়ে নেবে, অর্থাৎ y এর যে মান রয়েছে সেটা কার হয়ে যাবে? এই x এর হয়ে যাবে। তাহলে x 8 আর y কত? এই y হয়ে যাবে 2। তাহলে কাটাকুটি করো, 4 2 গুণ 8, তলায় কিছু নেই মানে 1, অর্থাৎ x সমান সমান আমি বলতে পারি 4, y সমান সমান আমি বলতে পারি 1। তাহলে y সমান সমান x এর কত পার্সেন্ট? তাহলে y কত? 1, x কত? x হচ্ছে 4 ইন্টু ওপরে 100, কোনো চাপ নেই বন্ধুরা, 4 25, 25%। দেখো option C, option C, C for culmination, C for culmination, ঠিক আছে তো? একটা সিনোনিমস বললাম কিন্তু, তো হয়ে গেল। সি ফর কানিং মানে দ্রুত, CUNNING, crafty, CRAFTY, C for cunning, C for crafty, C for cumbersome, heavy, যার সিনোনিমস। ওকে, তো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট সিনোনিমস কিন্তু, দ্রুত, ক্রাফটি, চালাক। তো হলো, চলো অপশন 8। এবার করব 9 দাগটা, খুব সুন্দর একটা অঙ্ক, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। দেখো বলছি এক ব্যক্তির ভাতা মূল বেতনের 140%, ভাতা মূল বেতনের 140%। আচ্ছা মূল বেতন ধরো এখানে আগে একটু লিখে করি, হ্যাঁ সোনারা কেউ যেন রাগ করবে না, শর্টকাট শর্টকাট বলে তো সবাই, কিন্তু প্লিজ একটু বেসিক থেকে করা ভালো। তো মূল বেতনের 100, আমি তো সবার জন্য করাচ্ছি অঙ্ক, যারা যারা অনেক দিন থেকে প্রিপেয়ার করছে তাদের হয়তো ভালো না লাগতে পারবে, এ বলে নিয়ে কেমন করে করাচ্ছে, এত ডেপথে কেন করাচ্ছে, শর্টকাটে কেন করাচ্ছে না, কিন্তু আমি সবার জন্য ভিডিওটা করছি, আমি চাইলেই অঙ্কগুলো সেকেন্ডের মধ্যে নিপটাতে পারি, ঠিক আছে তো? দেখো বলছে এক ব্যক্তির ভাতা মূল বেতনের 140%, তাহলে মূল বেতন হচ্ছে 100, মূল বেতন হচ্ছে 100, তাহলে ভাতা কত? ভাতা হচ্ছে মূল বেতনের 140%। তাহলে মূল বেতন 100 এর কত পার্সেন্ট? 140%। তাহলে দেখো কত হচ্ছে, 140% মানে কত? নিচে 100, 100 100 কাটো, অর্থাৎ ভাতা কত? 140। এবার দেখো ভালো করে বোঝো এই জায়গাটা হচ্ছে ভাতা সহ মূল বেতন, ভাতা প্লাস মূল বেতন, এখানে কত বলছে সোনা? এখানে বলছে 36,000 টাকা। ভাতা সহ মূল বেতন 36,000। তাহলে ভাতা কত ছিল স্যার? দাদা স্যার ভাতা ছিল 140, মূল বেতন ছিল 100, কত সমান সমান 36,000। তাহলে অর্থাৎ কত হচ্ছে 240%-এর ভ্যালু, অর্থাৎ 240-এর ভ্যালু কিন্তু এইটা। এবার আমাকে বের করতে বলেছে কি মূল বেতন কত টাকা, অর্থাৎ 100-র ভ্যালু কত, মানে 240-এর ভ্যালু যদি এত হয়, এবার এই জায়গাটা কি মূল বেতন কত? 100 টাকা, তাই তো বলছে ভাতা সহ, ভাতা মূল বেতনের 140%, তাহলে মূল বেতন কত? 100 এর 40%, মানে 140 বাই 100, 100 100 কাটলে ভাতা হচ্ছে 140, তাহলে ভাতা আর মূল বেতন মিলে তার এত হচ্ছে 36,000 টাকা। তাহলে ভাতা কত? 140, আর মূল বেতন কত? 100, তাহলে যোগ করলে কত? যেটা হবে তারই ভ্যালু তো এইটার সমতুল্য না। তাহলে মূল বেতন কত, অর্থাৎ 100-র ভ্যালু কত? করে দাও, উল্টে দাও সরল সম্পর্কের, তাহলে সরল সম্পর্ক মানে উল্টে যাবে, ওপরে 100 নিচে 240, কাটো কাটো, ঠিক আছে। আমি কি এটা কেটে যাবে পুরোপুরি? আচ্ছা আমি একটু ছোট করে নিই, 4 6 24, 4 মনে রয়েছে আমার 6, তাই তো মনে রয়েছে 6, তাহলে 6 6 36, 1 2 3, 1 2 3, আবার কেটে যাবে না, 4 15 60 15, তারপরে দেখো দুখানা শূন্য দুখানা শূন্য, এবার এর সাথে গুণ হলে কাকু 1500, তার পাশে পরপর কটা শূন্য, একটা শূন্য, অর্থাৎ 15,000 টাকা মূল বেতন। Option A, option A. A for কি বলো, বলো সিনোনিমস এ ফর কি আসে? A for A for A for A for তো ভুলে গেছি আমি, সিনোনিমস কিছুটা একটু প্র্যাকটিস করতে হবে। তো আপাতত সিনোনিমস এ ফর অ্যালুফ আসে, এ ফর অল্টার আসে, অল্টার মানে তো বেদি, তো ভুলে যাচ্ছি, যাই হোক। তো 9টা হলো, এবার চলো 10 দাগ। কি বোঝা গেছে অঙ্কটা? একটু দেখে দিও ভিডিওটা পজ করে সবাই।
10 বলছে ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি, ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি হলে বাস ভাড়া ট্রেন ভাড়া শতকরা কত? আচ্ছা, এই অঙ্কগুলোর জন্য আমি একটা ট্রিক্স বলবো ছোট। বলছে ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি, কত পার্সেন্ট বেশি বলেছিল না? 60% বেশি, তাই তো? তাহলে 60% বেশি মানে ওপরে 60 লিখবো, 60% বেশি অর্থাৎ মূল সবসময় কত হয়? 100। 60% বেশি মানে কত? 160, কিচ্ছু না, ওপরে 100 গুণ করে দাও, শূন্য কাটো শূন্য কাটো, ঠিক আছে? 4 4 16, 4 15 60, আর 2 দুগুণ 4, 5 দুগুণ 10, অর্থাৎ 5 15 75 বাই 2, তাহলে 37.12%। Option D, D for devil, D for Dilius, D for decomposition, D for denominator. মনে পড়ছে না সিনোনিমস। আচ্ছা যাই হোক, এই হলো 10টা, ঠিক আছে? তো চলো 11 দাগটা, 11 দাগ খুব একটা সহজ অঙ্ক, খুব ইজি। আচ্ছা এই অঙ্কটা কি কি করলাম আমি কি বোঝাতে পেরেছি? বলছে 60% বেশি, তাই তো? তাহলে 60% যেটা বেশি বলবে সেটা উপরে লিখবা, মানে যেটা বলবে 60% কম, 30% কম, 40% কম, তো যা হোক উপরে লিখবো। বেশি বলেছে যখন আমি যোগ করে দেবো 100-র সাথে, 160 ইন্টু উপরে 100। এই হচ্ছে ছিল আমাদের গল্প, বুঝলে তো? তো এবার করবো 11 দাগের অঙ্কটা, খুব একটা সুন্দর বিউটিফুল অঙ্ক, খুব সুন্দর অঙ্ক, এটা খুব সুন্দর অঙ্ক, 11 দাগের অঙ্ক। বলছে 160-এর 15%-এর সঙ্গে কত যোগ করলে, আগে এটা করে নিই, 160 এর মানে গুণ কত পার্সেন্ট? 15%, তাহলে 15% মানে 15/100, এর সঙ্গে কত যোগ করবো? তাহলে এখানে কিছু একটা যোগ করতে হবে, জানি না কি যোগ করতে হবে, জানি না কি যোগ করতে হবে, ক খ গ ঘ যা একটা কিছু যোগ করতে পারো। তো ধরে নিই এক্স যোগ করতে হবে, এক্স যোগ করতে হবে, যোগ করলে যোগফল, যোগফল মানে এটা সমস্ত যোগফল 240-এর 25%-এর সমান হবে, তাহলে সমান দিয়ে দিই, সেটা কত সমান হবে? 240-এর 25%, তাহলে 25/100। আচ্ছা আর একবার বলে দিচ্ছি, 160-এর 15% এর সঙ্গে কত যোগ করলে যোগফল 240-এর 25% সমান হবে? 160-এর 15%-এর সঙ্গে এক্স যোগ করব, এখানে একটা কিছু যোগ করতে হবে যা কিনা এইটার সমান হবে, তো এখান থেকে সলভ করতে করতে আসবো, ঠিক আছে তো? তো এই শূন্য কাটো, এই শূন্য কাটো, 5 দুগুণ 10, 2 মনে আছে 5, 5 দুগুণ 10, 2 লিখেছি, 2 ইন্টু 5, 2 লিখেছি মনে আছে 5, ঠিক আছে, 5 পাঁচা 25, এই 2 দিয়ে 24কে কাটো, 12 দুগুণ 24, এটা গুণ করলে কত পাবো? 60। তাহলে এখান থেকে আমি 60 পেয়ে গেলাম, তাই তো? এই শূন্য কাটো, এই শূন্য কাটো, 3 পাঁচা 15, 3 মনে আছে আমার কত? 5, তাই তো? 5 দুগুণ 10, এই 2 দিয়ে এই 16কে কেটে দাও, 8 দুগুণ 16, তাহলে কত পাচ্ছি? গুণ করো 3 আটটা 24 প্লাস এক্স সমান সমান এই 60 সমান সমান 60, তাহলে এক্স সমান সমান 60, এটা এর সাথে মিলে যায়, তাহলে এই সাইডে নিয়ে আসবো, তাহলে 60, এই সাইডে 24টা এলে মাইনাস হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান কত? 60 থেকে 24 বাদ দিলে 36। বলো দেখি অপশান কি রয়েছে? Option B, B for Baahubali. কে এসছে ওমা? তো আজ এই পর্যন্তই বন্ধুরা। তো নেক্সট ভিডিওতে আমি সুবীর দাসের বেশিরভাগ অঙ্কগুলো করিয়ে দেবো, ঠিক আছে? 30 পর্যন্ত আজকে এই পর্যন্তই সমাপ্ত হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.